আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে কয়েক প্রকার ছিলাম লাবড়া তৈরি করার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নেবেন, যত রকমের সবজি নেবেন নানান প্রকারের, তত খেতে লাবড়াটা অনেক ভালো হবে। আমি এখানে টমেটো বাদে বাদ বাকি সব সবজি সেদ্ধ করার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি, সাথে একটু হলুদের গুঁড়া মিশিয়ে দিয়েছি যেন সবজিটা কালো হয়ে না যায়। এখানে বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি 60% সেদ্ধ হলেই হবে। সেদ্ধ হওয়ার পরে আমি উঠিয়ে নিচ্ছি। এখানে একটা কড়াইতে তেল দিয়ে তাতে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা আস্ত জিরা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু লাবড়ার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, খেতেও তেতো লাগবে। এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, লাবড়াতে পেঁয়াজটা বেশি দিলে খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা সফট হওয়ার জন্য অপেক্ষা করতেছি, কিছুক্ষণ নেড়ে নিলেই পেঁয়াজটা সফট হয়ে যাবে। এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনারা যে যত ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজটার সাথে কাঁচামরিচ মিশিয়ে নিয়ে এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। লাবড়াতে সেরকম কোনো মশলা ব্যবহার করা হয় না, শুধু আপনারা আদা বাটা রসুন বাটা এগুলো দিলেই হয়ে যায়। পাঁচফোড়নটা মেন, পাঁচফোড়নটা দিতে ভুলবেন না কিন্তু। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যে যতটুকু খেতে পছন্দ করেন। আমার মনে হচ্ছিল যে আমার সবজির তুলনায় ঝালটা কম হয়ে যাবে, তাই এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি আমি, যেটা লাবড়াতে না দিলে লাবড়ার টেস্টটা ভালো আসে না এবং ঘনত্বটাও ভালো আসে না। প্রত্যেকটা হোটেলে রেস্টুরেন্টে লাবড়াতে হচ্ছে কর্নফ্লাওয়ার বা ময়দা যে কোনো একটা ব্যবহার করে, আপনারাও যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল, তাই আমি কর্নফ্লাওয়ারটাই গুলে নিচ্ছি। এখানে মশলার সাথে সবজিগুলো দিয়ে দিচ্ছি, এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রান্না করতে হবে না, এই তো কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে, যেহেতু সবজিগুলো আগে থেকে সেদ্ধ করা। মশলার সাথে সব সবজিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ভালোভাবে আলতো হাতে মিশিয়ে দিবেন, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, যেগুলো আপনার নরম সবজি আছে ওগুলো ভেঙে যাবে। অতিরিক্ত ভেঙে গেলে সবজিটা যে জিনিস দেখতে ভালো লাগে না ওটা খেতেও কিন্তু ভালো লাগে না। তো আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ রেখে দেব, সবজি থেকে পানি ছাড়বে, ওইটা দিয়ে আমার টমেটো সেদ্ধ হয়ে যাবে। আর বাদবাকি সবজিগুলো মোটামুটি প্রায় সিদ্ধই আছে, হালকা একটু হলেই হয়ে যাবে। তো দেখেন আমি কীভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে মিশিয়ে নিতে।
এই শীতে এরকম সবজি পছন্দ করে না এরকম কোনো মানুষ আমি দেখি না। তবুও যারা সবজি একদমই পছন্দ করে না তাদেরকে রান্না করে দিলেও মোটামুটি ভালো রকম সবজি খায় এভাবে রান্না করে দিলে। তো আপনারা চেষ্টা করতে পারেন। এখানে আমার অনেক পানি উঠে গেছে, এবার আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। এখানে বাড়তি কোনো হলুদের গুঁড়ি ব্যবহার করবেন না, এতে সবজিগুলো দেখতে যেন কেমন হয়ে যায়। বেশি কালারিং হোটেলে এরকম ব্যবহার করা হয় না। আমি যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এই তো এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নিলেই হয়ে যাবে। এটা বেশিক্ষণ আর রান্না করতে হবে না, শুধু কিছুক্ষণ মিশিয়ে নিব। কয়েকটা পলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার প্রায় মোটামুটি হয়ে গেছে। দেখেন কালারটা কেমন আসছে, মাশাআল্লাহ। আপনারা চেষ্টা করে দেখতে পারবেন, অনেক সুস্বাদু খেতে। এই তো হয়ে গেছে আমার, এবার পরিবেশন করে নিচ্ছি। এখানে ধনিয়ার পাতাটা আমি দিইনি, কারণ হচ্ছে ধনিয়ার পাতাটা মানে লাবড়ার কেমন যেন একটা ঘ্রাণ চলে আসে ধনিয়ার পাতা।